বাংলাদেশ এক অনন্য নিসর্গের নাম। এদেশ শুধু মানচিত্রে সীমাবদ্ধ নয়, এটা অনুভবের, রঙের, প্রকৃতির এক বিস্ময়কর ক্যানভাস। আর সেই ক্যানভাসে আজ আমরা রং ছড়াতে চলেছি চায়ের শহর সিলেটের পথে, সবুজে মোড়ানো পাহাড়ের কোলে বয়ে চলেছে পাথরের নদী, ঝর্ণার ছলছল ধ্বনি, আর তার পাশে নিঃশব্দে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো চা বাগান। আজকের এই ট্রিপে আমরা ঘুরে দেখব উপমহাদেশের প্রথম চা বাগান মালনীছড়া, মেঘালয়ের কোলে গড়ে ওঠা ভোলাগঞ্জ সাদা পাথর, যেখানে জল, পাথর আর পাহাড় মিলে তৈরি করেছে এক জাদুকরী দৃশ্য, এবং সর্বশেষে হারিয়ে যাব পানির উপর দাঁড়িয়ে থাকা গাছের জগতে, রহস্যময় রাতারগুল সোয়ান ফরেস্টে। মাত্র একদিনে আমরা ছুঁয়ে দেখব প্রকৃতির তিনটি অসাধারণ রূপ, আর সেই প্রতিটি মুহূর্ত আমরা তুলে ধরব আপনাদের জন্য ক্যামেরার ফ্রেমে, হৃদয়ের আবেগে। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ গল্প, সবুজ পাহাড় আর জলের শহর সিলেট। আমাদের আজকের এই ভ্রমণ গল্প শুরু হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র কমলাপুর রেল স্টেশন থেকে। গন্তব্য সবুজে ঘেরা চায়ের রাজ্য সিলেট। আমরা যাত্রা শুরু করছি উপবন এক্সপ্রেসে, আর ভ্রমণের ঠিক সাত দিন আগেই আমরা আমাদের টিকিট কেটে রেখেছিলাম অনলাইন থেকে। আপনারা চাইলে সরাসরি রেলওয়ে কাউন্টার থেকেও টিকিট সংগ্রহ করতে পারবেন। সিটের ক্লাস অনুযায়ী ভাড়া শুরু হয় তিনশো পঁচাত্তর টাকা থেকে সর্বোচ্চ তেরোশো আটত্রিশ টাকা পর্যন্ত। নির্ধারিত সময়ের তিরিশ মিনিট দেরিতে রাত দশটা তিরিশ মিনিটে ছাড়ে আমাদের ট্রেন। ট্রেনে ওঠার পর অবশ্যই মোবাইল, ব্যাগ ও প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিজের দায়িত্বে রাখবেন, কারণ যে কোনো সময় ঘটে যেতে পারে অপ্রত্যাশিত কিছু। সকাল সাতটা তিরিশ মিনিটে দীর্ঘ রাতের ট্রেন ভ্রমণ শেষে অবশেষে আমরা এসে পৌঁছাই সিলেট রেলওয়ে স্টেশনে। আর এখান থেকেই শুরু হলো আমাদের এক নতুন দিনের গল্প।
সিলেট রেল স্টেশন থেকে সবাইকে শুভ সকাল। এখন সময় হচ্ছে সকাল সাতটা তিরিশ মিনিটে। আমরা এইমাত্র ট্রেন থেকে নামলাম। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন আমরা যেই ট্রেনের মধ্যে আসছি সেই ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে সিলেট রেল স্টেশন। যাই হোক, আমরা এখন এই রেল স্টেশনের এখান থেকে বের হয়ে যাব। আর এই স্টেশনের বাইরে গেলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের যেই সিএনজি, তারপর লেগুনা, মিনি বাস, তারপর মাইক্রোবাস, এগুলো কিন্তু পেয়ে যাবেন। সিএনজি আপনার সারাদিনের জন্য কত?
সারাদিন কোন দিকে কোন দিকে যাবেন?
আমরা যাবো হচ্ছে আপনার সাদা পাথর, ভোলাগঞ্জ, এদিকে যতগুলো স্পট আছে ওইগুলা, কয়টা স্পট আছে বা?
সাদা পাথর। এদিকে চা বাগান, এখন চা বাগান, রাতারগুল, সাদা পাথর,
আচ্ছা, এদিকে আপনার সারাদিন লাগবে মোটামুটি?
এই তিনটা স্পটে যা সময় লাগে, তিনটা স্পটে যা সময় লাগে।
আচ্ছা,
আপনার যদি ঘুরে নিয়ে এখানে নামলে এখানে, যদি মাজারে নামেন তো মাজারে।
কত লাগবে সারাদিনের জন্য?
পঁচিশশো টাকা দেবে। লোক কজন আপনারা?
আমরা দুইজন, অনলি দুইজন।
একবারে ফিক্স দুই হাজার টাকা।
সিলেট রেল স্টেশন থেকে বের হলেই সহজেই পাওয়া যায় সিএনজি, লেগুনা কিংবা হাইস। সারাদিনের জন্য সিএনজির ভাড়া পড়ে প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকা। তবে যেহেতু আমরা ছিলাম মাত্র দুইজন, তাই আমরা মোটর সাইকেল ভাড়া নেই পুরো দিনের জন্য আটশো টাকায়। এই বাইকে চড়ে ঘুরে দেখব সিলেটের একের পর এক সুন্দর জায়গা। আর যাত্রার শুরুতেই আমরা গেলাম সকালবেলার নাস্তা করতে সিলেটের জনপ্রিয় পাঁচভাই হোটেলে। কদমতলী বাস টার্মিনাল থেকে সরাসরি আমরা মোটরসাইকেল নিয়ে চলে আসছি হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্টে। আর এই পাঁচ ভাই রেস্টুরেন্টটা হচ্ছে আপনার এই সিলেটের একটা নামকরা রেস্টুরেন্ট। আমরা হচ্ছে ডিম খিচুড়ি দিয়ে আমাদের সকালের যে খাবারটা, সেই খাবারটা খেয়ে নিচ্ছি। সকালবেলার খাবারের পর একটা চা। পাঁচ ভাই হোটেল থেকে সকালের নাস্তা শেষ করে আমরা রওনা দিলাম আমাদের আজকের দিনের প্রথম গন্তব্য মালনীছড়া টি স্টেটের উদ্দেশ্যে। এটা হচ্ছে বিআরটিসি বাস কাউন্টার। আপনারা কিন্তু চাইলে এই যে বিআরটিসি যে বাস আছে সেই বাসে কিন্তু আপনারা ভোলাগঞ্জ সাদা পাথর যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা কদমতলী বাস স্ট্যান্ড থেকে সরাসরি অটো বা সিএনজি নিয়ে চলে আসবেন হচ্ছে আম্বরখানা। আম্বরখানা থেকে তার একটু সামনে হলো আপনার এই বিআরটিসির যে কাউন্টার, সেই কাউন্টারটা পেয়ে যাবেন। আর এই কাউন্টার থেকে আপনারা জনপ্রতি পঁচাত্তর টাকা ভাড়া দিয়ে আপনারা কিন্তু সরাসরি ভোলাগঞ্জ সাদা পাথর চলে যেতে পারবেন।
সিলেটের শহর থেকে বের হতে চোখে পড়ল দুপাশে সবুজে মোড়ানো রাস্তা, পাহাড়ের কোলে ছায়াঘেরা পথ, প্রকৃতির এক নিঃশব্দ আহ্বান। রাস্তাটা এত সুন্দর যেন প্রকৃতি নিজেই আমাদের পথ দেখিয়ে নিয়ে চলেছে।
মামা, এটা কি
এটা রাজমৌ,
রাজকুমার মানে মানে হচ্ছে মধু, এখান থেকে উঠাইছেন?
এটা পারছি কাঁঠাল বাগান থেকে।
মৌমাছির যে চাক সেগুলো হয় না? মাত্র কি এক নিয়ে আসলেন একবারে?
এখন পারি আনলাম।
একদম এখনকার না, পিওর একদম। আমি মাত্রই চলে আসছি আমাদের আজকের দিনের প্রথম স্পট, উপমহাদেশের সবচেয়ে বড় টি গার্ডেন, সেটা হচ্ছে মালনীছড়ার টি স্টেট। আর দেখেন আমরা কিন্তু ওই যে এইখান দিয়ে মাত্র উপরের দিকে উঠে আসলাম। এটা হলো একটা টিলা, আমি হলো একটা টিলার মধ্যে দাঁড়িয়ে আছি। আর এই টিলার উপর থেকে কিন্তু আপনার এই সম্পূর্ণ চা বাগানটা খুবই সুন্দরভাবে দেখা যায়। আর অনেক লোক কিন্তু আপনার এইখান দিয়ে আসতেছে। আর দেখেন এটা হলো টিলা, আর চতুর্দিকে কিন্তু এরকম ছোটোখাটো অনেক টিলা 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 এরকম। আর সম্পূর্ণটাই এই যেরকম যে চায়ের যে বাগান, সেই চায়ের বাগান। আর চায়ের বাগানের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আসার জন্য এই যে এরকম পথ রয়েছে। আর এই মালনীছড়া টি এস্টেটটা কিন্তু ব্রিটিশরা সর্বপ্রথম স্থাপন করেছিল।
মালনীছড়া হচ্ছে উপমহাদেশের অন্যতম প্রাচীন চা বাগান, যা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো চুয়ান্ন সালে। আজও এই বাগান তার ঐতিহ্য আর সৌন্দর্য ধরে রেখেছে সিলেটের গর্ব হয়ে। আমরা এখানে ড্রোন ওড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু মালনীছড়া চা বাগানের পাশে এয়ারপোর্ট থাকায় ডিজাই থেকে অনুমতি মেলেনি। তাই দুঃখজনকভাবে এখানকার কোনো ড্রোন শট দেখাতে পারলাম না। মালনীছড়া চা বাগান ঘুরে এবার আমরা রওনা দিলাম সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। যাত্রাপথে সময় লাগে প্রায় এক ঘন্টা। মোটরসাইকেল নিয়ে ছুটে চলেছি এমন এক পথে যার দুই পাশে বিস্তৃত হাওরের জলরাশি, আর দূরে দেখা যায় ভারতের মেঘালয়ের সবুজ পাহাড়। প্রকৃতির এমন সৌন্দর্যের মধ্য দিয়ে যাওয়ার সময় অভিজ্ঞতা ছিল সত্যি দুর্দান্ত।
Malnichhora tea garden থেকে এইমাত্র চলে আসছি হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরের যে পার্কিং প্লেস, সেই পার্কিং প্লেসে দেখেন এই যে আমার পিছনে এটা হচ্ছে পার্কিং প্লেস। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন আপনারা কিন্তু এইখানেই গাড়িগুলো পার্কিং করতে পারবেন। আর এইখান থেকে ইন্ডিয়ার মেঘালয়ের অসাধারণ একটা ভিউ দেখা যায়। জাস্ট আমার পিছনের ভিউটা দেখেন যে কতটা সুন্দর। যেহেতু এটা ইন্ডিয়ার মেঘালয়ের সাইড, যার কারণে একটু পর পরে বৃষ্টি নামতেছে, আবার চলে যেতেছে এরকম। আর আপনারা যদি সিলেট থেকে বাসে আসেন আপনাদের কিন্তু জাস্ট এই যে এই জায়গাটার মধ্যে নামিয়ে দেওয়া হবে। এই জায়গাটা নামার পরে এই যে এই পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে চলে যেতে হবে হচ্ছে নৌকার যে ঘাট, সেই নৌকার ঘাটে। আমরা এখন সেই নৌকার ঘাটে যাব। সেইখান থেকে একটা নৌকা ভাড়া করে ভোলাগঞ্জ যে সাদা পাথর আছে সেই সাদা পাথর ওইদিকে চলে যাব। আমরা মাত্র এই সিঁড়িটা দিয়ে নেমে আসলাম। এই এটা হচ্ছে কাউন্টার। এই যেরকম যে ছোট ছোট নৌকাগুলো আছে সেই নৌকাগুলো পেয়ে যাবেন। আর এক একটা নৌকার ভাড়া হচ্ছে আটশত টাকা। লোক যেতে পারবেন সর্বোচ্চ আটজন। সেই ক্ষেত্রে আপনারা যদি আটজন লোক হন আপনাদের প্রতিজনের ভাড়া পড়বে হচ্ছে একশো টাকা করে। আর এখানে যেহেতু আমরা দুইজন আসছি সেই ক্ষেত্রে আমরা অন্য একটা গ্রুপের সাথে শেয়ার করে যাবো। যাই হোক, আমরা মাত্রই আমাদের যে বোট, বোটের মধ্যে উঠলাম। মামা আমাদের নৌকাটা ঘোরাইতেছে। মামা, এখানে আপনার যে প্রতিটা বোটের ভাড়া হচ্ছে আটশো টাকা।
জি,
এই আটশো টাকার মধ্যে আপনাদের কত টাকা?
আমরা সাড়ে তিনশো টাকা পাই। আমরা যে সাড়ে তিনশো টাকা পাই, আমাদের নৌকা, আমাদের তেল, আমাদের খানি, গাড়ি ভাড়া, সম্পূর্ণ সবকিছু।
আপনাদের এখানে দেখা যেতেছে যে আপনারা এত কিছু করে পাইতেছেন অনলি সাড়ে তিনশো টাকা, আর ওনারা ওইখানে জাস্ট বসে বসে টেবিল টেবিল ফালাইয়া নিয়ে যেতেছে সাড়ে চারশো টাকা।
জি জি জি।
এই হলো আমাদের বাংলাদেশের সিস্টেম। আসলে এগুলো আসলে দেখার আসলে এরকম কেউ নাই। আমরা যখন ওইখান থেকে শেয়ারিংয়ে আসতে চাইছিলাম তখনও কিন্তু কিছু লোক আছে আপনার ঝামেলা করছে আর কি, আমাদের শেয়ারিংয়ে যাতে যাইতে দেবে না, এরকম একটাই হয়েছে। তো যাই হোক, চলুন যাওয়া যাক। আমরা মাত্রই বোট থেকে নামলাম। আর আপনারা যখন এই বোটে আসবেন তখন কিন্তু আপনাদের এই যে ঠিক এই ঘাটটার মধ্যে নামিয়ে দেবে। আর এই ঘাট থেকে এই তিন চার মিনিটের মতন এরকম হবে সময় লাগবে আপনাদের এই সাদা পাথরের যে মূল পয়েন্ট আছে সেই পয়েন্টে যেতে। আর এখানে আসার পরে যে বিভিন্ন ধরনের যে ফল ফ্রুট, যেমন আনারস, আম, এগুলো কিন্তু এখানে কেটে কেটে বিক্রি করতেছে, এগুলো পেয়ে যাবেন।
না কইলাম যে কইলাম তো আচ্ছা আই.
সাদা পাথর পর্যন্ত কত?
একশো টাকা মামা।
একশো টাকা।
এত না মামা, কমই মামা, মহিলা পুরুষ নিলে আরো বেশি দেয়।
তো জায়গা তো অতটা বেশি না, একটু বেশি হয়ে যায় না?
এটা আনন্দ লাগে তো আইসি নাই, লাখ লাখ টাকা ভাঙে, বুঝলেন না।
আপনারা চাইলে কিন্তু এই ঘাট থেকে একশো টাকার বিনিময়ে আপনারা ঘোড়াতেও যেতে পারবেন। আপনি যদি ঘোড়ায় যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে একশো টাকা খরচ করতে পারবেন। বোট থেকে নামার পর অনলি দুই থেকে তিন মিনিট হাঁটার পরে কিন্তু আমরা সেই ভোলাগঞ্জ সাদা পাথরের যে মেন স্পট সেইখানে কিন্তু আমরা চলে আসছি। আর আমার পিছনের জাস্ট যেই সাদা মেঘগুলা দেখেন যে কতটা সুন্দর লাগতেছে। আর ঠিক আমার অপোজিটেই ইন্ডিয়ার মেঘালয়ের যেই ভিউটা দেখেন, যে কালো যে মেঘ, সেই মেঘ কিন্তু দেখা যাইতেছে ওই পাহাড়ের গায়ে উপরে, একদম উপরে যে কালো মেঘ, সেইগুলো ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে যাচ্ছে এরকম একটা অবস্থা। আর এখানে যদি আপনি সশরীরে না আসেন আসলে এই সৌন্দর্যটা আপনি বুঝতে পারবেন না। মোবাইলের স্ক্রিনে বা টিভির স্ক্রিনে দেখে হয়তো বা কিছুটা বোঝা যায়, আপনি যদি সরাসরি এইখানে একবার আসেন এই ভোলাগঞ্জের সৌন্দর্যে আপনি বিমোহিত হয়ে যাবেন। আর ওই পাশে জানি না কতটুকু দেখা যাইতেছে, এখানে কিন্তু একটা খাসিয়া জনগোষ্ঠীর যে পাড়া আছে সেই পাড়াটা কিন্তু দেখা যাইতেছে। ওটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। আর এই যে এই পাশে দেখেন, এই পাশে এটাও কিন্তু ইন্ডিয়া। আর জাস্ট এই যে এই পাশে একটা মসজিদ দেখা যাইতেছে, এই মসজিদটা কিন্তু আমাদের বাংলাদেশের একটা মসজিদ।
এখানে আসলে আপনার মূল্যবান জিনিসপত্র রাখার জন্য পেয়ে যাবেন লকার। চাইলে বসে বিশ্রাম নেওয়ার জন্য রয়েছে বেঞ্চ, যেখানে বসে এই স্বর্গীয় সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এছাড়া কেউ যদি পানিতে নেমে গোসল করতে চান তাদের জন্য রয়েছে আলাদা চেঞ্জিং রুম। সাদা পাথরের অপরূপ সৌন্দর্য উপভোগ শেষে আমরা ফিরে আসি সেই ঘাটে যেখান থেকে শুরু হয়েছিল আমাদের নৌকা ভ্রমণ। ঘাটের পাশেই রয়েছে বেশ কিছু খাবারের হোটেল, সেখানেই দুপুরের খাবার সেরে নেই। এরপর আবার যাত্রা শুরু করি আমাদের আজকের দিনের শেষ গন্তব্য রাতারগুল সোয়ান ফরেস্টের উদ্দেশ্যে।
যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে অনেক বৃষ্টি মাথায় নিয়ে আমরা কিন্তু এইমাত্রই রাতারগুল মোটর ঘাট, সেই মোটর ঘাটে এসে পৌঁছাইছি। আর এই রাতারগুল যাওয়ার কিন্তু টোটাল তিনটা ঘাট রয়েছে। আরও এইদিকে আরও অন্যান্য যেই জায়গা আছে সেদিক দিয়ে কিন্তু আরও দুইটা ঘাট রয়েছে। আপনারা চাইলে ওইদিকে যেতে পারবেন। প্রতিটা নৌকা আটশো টাকা করে ভাড়া করতে পারবেন, আর প্রতিটা নৌকার মধ্যে আটজন করে যেতে পারবেন। আর এই যে যে গাছ, সেই গাছটার নিচে হচ্ছে আপনার যেই কাউন্টার, টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারটা পেয়ে যাবেন। ওইখান থেকে মূলত আপনাদের এই বোটগুলা ভাড়া করতে হবে। যাই হোক, আমরা হলো এই যে এই নৌকাটা ভাড়া নিলাম দুজনে আটশো টাকা দিয়ে। যাই হোক, অবশেষে কিন্তু আমরা সেই রাতারগুলের দিকে যাচ্ছি। আর আমরা যেই নদীটা দিয়ে আসলাম ওটার নাম হচ্ছে গোয়াইন নদী, না গোয়াইন নদী। সেই গোয়াইন নদীটা পার হয়ে একটু সামনে আসার পরে এই যে এরকম দেখেন চতুর্দিকে এরকম যে বেত গাছ, সেই বেত গাছগুলো আছে। আর মাঝখান দিয়ে এরকম ছোটো ছোটো যে নৌকাগুলো আছে সেই নৌকাগুলো নেওয়ার আর কি, যাই হোক একটা রাস্তার মতন একটা জায়গা। সেই দিক দিয়ে আমরা এখন আরও গহীনের ভিতরে যাচ্ছি। আরেকটা বিষয় দেখেন, এই যে এতক্ষণ বলবে যে ছাতা পেলাম কোথায়, এখানে আসার পরে যেরকম ছাতা পাওয়া যায়, এটা হলো তিরিশ টাকা ভাড়া আর কি। যখন ওখানে যাবো আবার ফেরত দিতে হবে।
আমরা নৌকা নিয়ে ঢুকে পড়েছি রাতারগুল সোয়ান ফরেস্টে। চারদিকে ঘন গাছপালা আর গাছের নিচ দিয়ে বয়ে চলেছে শান্ত পানি, দেখতে যেন হুবহু সুন্দরবনের মতো। তবে জলের মধ্যে ডুবে থাকা এই বনের অনুভূতি একেবারেই আলাদা। এখানে আছে একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে পুরো রাতারগুলকে দেখা যায় এক ঝলকে। আমরাও এখন সেই টাওয়ারের দিকেই যাচ্ছি।
এই যে এইখানে আমাদের নৌকাটা রাখছি যে নিচেই। আর এই ওয়াচ টাওয়ারে কিন্তু একদম ওঠা নিষেধ। ধারণ ক্ষমতা বা এটার যে অবস্থা এখন এখন ওইরকম ভালো না, যার কারণে এটা সম্পূর্ণ ওঠা নিষেধ। এই যে দেখেন এখানে এটা কিন্তু তালা দেওয়া, একটা কি দুইটা সিঁড়ি উপরে ওঠা যায়। আর এই ওয়াচ টাওয়ার থেকে কিন্তু আপনি যে একেবারে সম্পূর্ণ এই রাতারগুলের যে ভিউটা, এই সম্পূর্ণ ভিউটা কিন্তু দেখা যায়। দেখেন এইখান থেকেই কতটা সুন্দর লাগতেছে। আর এই যে সামনে এগুলো হচ্ছে আপনার হিজল গাছ, আর ওই যে ওই পাশে যেগুলো দেখালাম আসার সময়, ওই যে দেখেন ওই যে ওইগুলো, ওইগুলো হচ্ছে যে করস গাছ বলে আর কি। যাই হোক, এটা আমি আগে গাছের সাথে আমি পরিচিত না।
সারাদিনের ঘোরাঘুরি শেষে এখন আমরা রওনা দিচ্ছি রাতারগুল থেকে সিলেট শহরের দিকে। আপনাদের জন্য একটি পরামর্শ, চেষ্টা করবেন সন্ধ্যার আগেই সব স্পট ঘুরে মাজার সংলগ্ন এলাকায় চলে আসতে। যদি সিলেটে রাত কাটাতে চান তাহলে এখানেই বিভিন্ন মানের হোটেল পাবেন থাকার জন্য। আর যদি আমাদের মতন সরাসরি ঢাকায় ফিরে যেতে চান তাহলে চলে আসবেন কদমতলী বাস টার্মিনালে। এখান থেকে বিভিন্ন কোম্পানির বাস পেয়ে যাবেন।
এই ট্রিপে আমাদের জনপ্রতি মোট খরচের বিস্তারিত হিসাব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করি সিলেটের এই ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।